এই গল্পের পটভূমি আজ থেকে অনেক অনেক বছর আগের কলকাতার। তখন আফগানিস্তান থেকে অনেক মানুষ জীবিকার টানে কলকাতায় আসতো হিং, কাজু, কিশমিশ, মেওয়া, শাল বিক্রি করতে। আর বাঙালিরা মুখিয়ে থাকতো তাদের কাছে সেই জিনিস কেনার জন্য। আর এছাড়াও এইসব মানুষরা সুদে মানুষকে টাকা ধার দিত। সবাই তাদের নাম দিয়েছিল কাবুলিওয়ালা।
মাটি ছেড়ে দূরের দেশে পাড়ি দেওয়ারই সময়, ছোট্ট হাতের ধুলো ছাপ, বুকে জমে থাকা অনুতাপ, সে মুখ ভোলাতে পারে না, পিছু টান পিছু ছাড়ে না। সীমানাতে হাওয়ার বদল হেঁটে যাওয়ারই সময়, ফেলে আসা বাড়ি ঘর, জীবন অনন্ত সফর, কোথাও দাঁড়াতে দেয় না, পিছু টান পিছু ছাড়ে না। ওহে ও কাবুল মানুষ তুমি, এ অজানাতে কি পাবে? ধুলো লাগা তোমার জীবন ঋণে কোন চেনাতে কি বোঝাবে? ওহে ও কাবুল মানুষ তুমি, এ অজানাতে কি পাবে? ধুলো লাগা তোমার জীবন ঋণে কোন চেনাতে কি বোঝাবে?
আমার ছোট্ট মেয়ে মিনি, বয়স তার 5, কিন্তু এই ছোট্ট বয়সেও সে এক মুহূর্ত কথা না বলে থাকতে পারে না। পৃথিবীতে জন্মগ্রহণ করে ভাষা শিখতে মিনির লেগেছিল মাত্র 1 বছর। তারপর থেকে সে যতক্ষণ জেগে থাকে, যতক্ষণ না তার ছোট্ট দু চোখের পাতায় ঘুমের রেশ ভর পড়ে, সে এক মুহূর্তও চুপ করে থাকে না।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। আরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, আরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
হিং চাই, হিং, হিং লিবে? বাদাম, আখরোট, কিশমিশ আছে। হিং নেবে হো হিং।
কি আছে তোমার?
बहुत सारे चीज আছে बाबूजी, बादाम, अखरोट, किशमिश, बहुत सारे चीज।
কিন্তু এত কিছু তো নিতে পারবো না ভাই।
तब एक काम कीजिए बाबूजी, एक खजूर जरा रख दीजिए, मेरा मुल्क का खजूर है, बहुत उम्दा चीज আছে।
ঠিক আছে, তুমি ওইটুকুই দাও। আচ্ছা, কত দেবো?
नहीं, ये तो हम खोखी को खाने के लिए दे रहे हैं।
হ্যাঁ, সে তোমাকে ডেকেছে, তারপর তোমার ঝোলা আর দাড়ি দেখে বাড়ির ভেতর ভয়ে পালিয়ে গেছে। আচ্ছা, কত দেব?
नहीं बाबूजी, खोखी ने मुझे बुलाया है, खोखी से कि दाम लेवा जाए।
তুমি ব্যবসা করতে এসেছো সেই সুদূর কাবুল থেকে, এভাবে ব্যবসার জিনিস দিলে তোমার ব্যবসার লোকসান হবে না?
इतना में मेरा कुछ नुकसान होवे ना बाबू, एक मेहरबानी चाहिए।
আরে সংকোচ করো না, বলো।
तो खोखी ने मुझे बुलाया, एक बार खोखी से मिलने चाहता है बाबूजी।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি, বসো।
তোমার ঝোলাতে কি আছে?
इसमें হাতি আছে, হাতি। দেখবে তুমি?
আসো, डरो मत, আসো, দেখো।
আব্বুজান,
তোমার নাম কি আছে খোকি?
মিনি, তোমার নাম বলো।
তুমি তো নাম বলে দিলে।
हाँ समझ गया, तुम्हारा नाम मिनी আছে, लेकिन আমি তোমাকে খোকি বলে ডাকবে।
তোমার নাম কি?
खोखी ने मेरा नाम पूछा है, खोखी ने मेरा नाम पूछा है। हमारा रहमत, रहमत खान।
না, তোমার নাম কাবুলিওয়ালা।
আমি কাবুলিওয়ালা আছে, আমি খোকি কা কাবুলিওয়ালা আছে।
অন্ধকার হয়ে যাচ্ছে, ব্রাইটনেসটা বাড়াও, ব্রাইটনেসটা বাড়া হয়নি, অন্ধকার হচ্ছে তো। এই আমার চার্জারটা নিয়ে এসো।
চার্জ নাই, পাওয়ার ব্যাংকে দেখেন একটা আছে। কি করছো?
এটা কই এটা
আপনি চাপ নিচ্ছেন,
এই ভিডিওটা দিন দিস আমাকে হয় না, অন্ধকার অন্ধকার হচ্ছে, অন্ধকার হচ্ছে। লাইটটা কমায় লেগে করবে না,
মোবাইলের ব্রাইটনেসটা বাড়িয়ে দিন, মোবাইলেরটা বাড়িয়ে দিন, ডিসপ্লেটা।
বাড়িয়ে দিলাম ঠিক আছে,
পরম করুণাময় ঈশ্বরের কৃপা কি আল্লাহর দোয়াতেই সুদূর কাবুল থেকে আসা রহমত হঠাৎই দেখা মিমির মধ্যে খুঁজে পায় তার একমাত্র কন্যা সন্তান আদরের রাজিয়াকে, যেটাকে আদর করে প্রিয়া বলে ডাকত। তার হাতের ছাপ বুকে আগলে রাখে সবসময়। প্রায় প্রতিদিনই রাত্রে স্বপ্ন দেখে তার মেয়েকে, যে আফগানিস্তানে প্রতীক্ষায় আছে তার আব্বুজানের।
राजकुमारी को जेवर नहीं चाहिए, राजा को रोक लो।
राजा घोड़े पे बैठकर बहुत दूर निकल गया बेटी।
मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना और पिया रे। और लम्हे तू कहीं मत जा, हो सके तो उम्र भर थम जा, जिया जाए ना जाए ना जाए ना और पिया रे, जिया जाए ना जाए ना जाए ना और पिया रे, पिया रे। धूप आए तो छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में भीग संग लाना।
बाबूजी, अगर कभी कभी हम खोखी को देखने के लिए आया तो परमिशन है?
পারমিশন?
हाँ बाबूजी, थोड़ा थोड़ा इंग्लिश आता है।
ঠিক আছে, তোমাকে পারমিশন দিলাম।
हाँ, परमिशन मिल गया।
কি গো, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই?
কি হয়েছে?
তুমি ওই কাবুলিটার সঙ্গে এত কথা বলো কেন? হ্যাঁ,
কেন, তাতে কি হলো?
ওরা কেমন লোক তুমি জানো না?
কেমন লোক?
ওদের চেহারা দেখেছো? তুমি তো রোজ রোজ বাড়ি থাকো না। ও আসে, মিনির সঙ্গে কি যে কথা বলে, সবসময় কি আমি অত খেয়াল রাখতে পারি?
আরে তুমি এত চিন্তা করছো কেন?
ছোট ছোট ছেলেমেয়েরা চুরি হয়ে যায়, শোনোনি? একজন ওরকম প্রকাণ্ড চেহারার কাবুলির পক্ষে একটা বাচ্চাকে চুরি করে নিয়ে যাওয়া কি একেবারেই অসম্ভব?
না না না, অসম্ভব নয়, তবে অবিশ্বাস্য।
তুমি আমার কথার গুরুত্ব দিচ্ছ না, কিন্তু কিছু একটা যদি হয়ে যায় তখন কি করবে? ওরা কি সাংঘাতিক হয় তোমার কোনো ধারণা নেই।
তা ঠিক। তাহলে তুমি আমাকে কি করতে বলছো?
ওর উপর একটু নজর রেখো, আর দয়া করে ওকে রোজ রোজ আসতে বারণ করে দাও। ও এলেই আমার বুকের ভেতরটা কেমন করতে থাকে।
হুম, আচ্ছা দেখছি।
ও কাবুলিওয়ালা, এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি কিছুই জানো না। তোমার ঠাকুর নেই?
হ্যাঁ আছে, আল্লাহ।
তোমার ঠাকুরের নাম আল্লাহ?
হ্যাঁ।
আমার ঠাকুরের নাম ঠাকুর।
या अल्लाह, हर इंसान को मेरी खोखी की तरह मासूम बना।
তুমিও তো আমার একটা বন্ধু।
আমি তোমার দোস্ত।
আলফাজেরটা করবো, চার্জ নাই।
बाबूजी, आपका धर्म तो नहीं जाएगा।
রহমত, মানব ধর্ম থেকে বড় কিচ্ছু নেই।
আজ আনন্দ এলো আকাশ জুড়ে, এ ধরাতে সবার ভালো। আছি যেখানে যে এসো দুহাত ধরি, চারিদিকে চাঁদের আলো, যেন সবাই মিশে থাকি একই রঙে, যেন সবার ঘরে আসে সুখ। আসো এ উৎসবে মাতো খুশির হাওয়ায়, আসো দেখি সবার হাসি মুখ।
কিন্তু ঠিক এই সময় ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাওয়ায় দেশের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক, উন্মাদনা। আবহাওয়া হয়ে ওঠে উত্তপ্ত। বিশেষত কলকাতার হিন্দু পাড়ায় কাবুলিওয়ালাদের প্রবেশ একরকম নিষিদ্ধ হয়ে যায়। এই সুযোগে যারা রহমতের কাছে সুদে টাকা ধার করেছিল তারাও পাল্টি খেয়ে যায়। তেমনই এক ধান্দাবাজ ছিলেন পালিত বাবু।
তুমি কে ভাই?
पहचाना नहीं?
না তো।
ওই আমার কাছ থেকে পয়সা उधार नहीं लिया तुम?
না তো, আমি তো আজ তোমাকে প্রথমবার দেখছি। টাকা কি করে নেব?
झूठ मत बोलो साहिब, चुपचाप पैसा वापस करो।
এ তো আচ্ছা মুশকিল হলো, তোমাকে আমি চিনি না, টাকা দিতে যাবো কেন?
देखो साहिब, पैसा नहीं लौटाने से बात बिगड़ जाएगा। पैसा वापस करो साहिब।
না, কোনো টাকা দেবো না।
क्या नहीं देगा?
বললাম তো না।
ओए खबीस की औलाद, हम तुमको पैसा दिया, तुम हमारा पैसा वापस नहीं करेगा तो हम तुम्हारा खून कर देगा। खुदा कसम, हम तुम्हारा खून कर देगा।
তার 12 বছরের যাবজ্জীবন কারাদণ্ড হয়।
गुनाह करूं, ऊपर से इनकार भी करूं, इतना बेगैरत इंसान नहीं हूं मैं मालिक।
কোথায় যাচ্ছ কাবুলিওয়ালা?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি শ্বশুরকে মারবে।
अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम। क्या हुआ जो एक दिल टूट गया, क्या हुआ जो एक दिल टूट गया। अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम। मेरे आंसुओं के मोती, आंखों में बहता पानी, मेरे टूटे दिल के टुकड़े, तेरे प्यार की निशानी, कैसे मैं भूलूंगा तेरे सितम। अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम। क्या हुआ जो एक दिल टूट गया, क्या हुआ जो एक दिल टूट गया। जी लेंगे हम, जी लेंगे हम, जी लेंगे हम, जी लेंगे हम।
রহমত,
हाँ, सलाम साहब, सलाम साहब।
রহমত, আজ তোমার ছুটি।
हाँ, मेरा छुट्टी?
হ্যাঁ, আজ তোমার ছুটি।
Oh my God, हम घर जाएंगे, मेरा छुट्टी।
রহমত, তোমার কিছু জিনিস আমার জিম্মায় ছিল। ওই শেরওয়ানি, কুর্তা, বাদাম, পেস্তা, আখরোট এইসব ছিল। আখরোট, পেস্তা, বাদাম ওগুলো সব ইঁদুরে খেয়ে নিয়েছে। আর এই দুটো পুতুল, এটা কার? তোমার মেয়ে?
खोखी, खोखी।
রহমত, আর একটা জিনিস তোমার আছে, এই কাগজটা। এই কাগজে একটা হাতের ছাপ আছে, এটা কার?
ये मेरा गुड़िया का हाथ का निशान बाबूजी, मेरा दिल का धड़कन है बाबूजी, दिल का धड़कन है। हर वक्त साथ में रखने से मालूम होता है कि गुड़िया मेरा साथ है। गुड़िया हमारे खुदा मेहरबान।
সময় স্রোতের আপন বেগে মোরা দাঁড়াইয়াছি সীমানার এক পারে। কখনো কখনো মনে হইয়াছে দিবারাত্র কাটিল একইভাবে।
বিয়ে, কুকির বিয়ে হচ্ছে,
সময়ের ফাঁকে দেখিতে পাইলাম না বড় হইয়াছে সে কিভাবে।
কুকির বিয়ে।
আজ তাহার বিবাহ।
আরে ভাই শর্ট, এই আরে ভাই শর্ট না। হ্যালো, কি হলো? হ্যাঁ।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে আছে যত সুখ ভরে দেবো আজ তোরই আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে। আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন। মেতেছে আনন্দ আজ
সারা বাড়ি সেজে উঠেছে নহবত, আলোকসজ্জা, আতশবাজির মেলায়। আত্মীয় পরিজনের উপস্থিতিতে সরগরম আজ ব্যানার্জি বাড়ি। ঠিক এমনই সময় লোক মারফত খবর পায় রহমত এসেছে জেল থেকে। সারা বিয়ে বাড়িতে হইচই পড়ে যায়, ছুটে আসে সবাই, মিলির বাবা মা, আত্মীয় পরিজন। তারপর
अस्सलाम वालेकुम बाबू।
কিরে রহমত, কবে এলি?
कल शाम को जेल से छूटा है बाबू।
রহমত, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি একটু ব্যস্ত আছি, তুমি আজ এসো।
बाबू, गुस्ताखी माफ, এক দরখাস্ত ছিল, ও খোকিকে একবার দেখতে পাবো না? হ্যাঁ।
রহমত, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কারোর সাথে তোমার দেখা হবে না।
अच्छी बात है बाबू,
মামা এসছে, আমার সহ্য করে মামা এসছে, সহ্য করে ওই থাকে সাদা গেঞ্জি
हम जाता, खुदा हाफिज बाबू। बाबू, ये अंगूर और थोड़ा किशमिश बादाम খোকির জন্য নিয়ে এসেছিলাম, ওকে একটু দিয়ে দেবে।
ওই জন্য বসে ভাবলাম ভিডিওটা শুরু করে দেবো।
হ্যাঁ।
রহমত, দাঁড়াও একটু দাঁড়াও, এই নাও, এই টাকাটা।
मेहरबानी बाबू, वो हमको हमेशा याद रहेगा। जैसा আপনার बेटी वैसा हमारा वतन में हमारा भी एक छोटी बच्ची আছে। ও আমি जब जब আপনার বাড়ি আসি, খোকি দেখি, हमको हमारा बेटी याद आती। उसको याद करके আমি খোকির জন্য পিস্তা বাদাম মেওয়া নিয়ে আসি।
27 মিনিট।
আমি সৌদা করতে আসি না বাবু,
27 মিনিট, দেখে নিয়ে যায়।
আমি সৌদা করতে আসি না।
তুমি একটু দাঁড়াও, আমি আসছি, চলে যেও না যেন।
একটা স্টেজ না, এটা হয়ে গেল কমপ্লিট, এটা শেষ।
बहुत अच्छी बात बाबू।
কি বাবা?
আমার সাথে একটু বাইরে চলো তো মা।
খুকি আছে বাবু? মাশাআল্লাহ। খুকি, তুমি শ্বশুর বাড়ি যাবিস?
তুই ভিতরে যা মা।
या अल्लाह, गलती हमारी। इतने साल सलाखों के पीछे हम बैठा रहा और वक्त हमको पीछे छोड़ के आगे निकल गया, कुछ पता ही नहीं चला।
কাঁদতে লাগিস না মা।
আমার খোকিও কত বড় হয়ে গেছে।
কাঁদতে লেগেছিস তো? ছেলেটা কাঁদছে দেখ।
क्या पता दोबारा मिलने पे मुझे पहचान पाएगी भी या नहीं।
এই নাও রহমত, এটা রাখো। তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও। মেয়ের সঙ্গে তোমার দেখা হলে তোমাদের মিলন সুখে আমার মিমির কল্যাণ হবে।
শুক্রিয়া বাবু। খোকি বহুত ভালো থাকবে, খোকি বহুত ভালো থাকবে বাবু। पठान का दुआ बाबू, बाप का दुआ बाबू, খোকি বহুত ভালো থাকবে।
नूरे खुदा दिखा दे दिलासा तू जरा।
খুদা হাফিজ বাবু।
कोई मंजिल पुकारे, किस राह पे वो जाए, एहसान कर तू मौला, मंजिल तू दिखा दे ऐ खुदा।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
যাবে, আমি শ্বশুরকে মারবে।
दिखा दे दिलासा तू जरा, दिखा दे दिलासा।
Thank you, ধন্যবাদ।